হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজ নতুন রেসিপি নিয়ে এসেছি, লোটে মাছ। এখানে আমি হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম, কড়াটা গরম হয়ে গেছিলো, পেঁয়াজটা ঢেলে দিয়ে ফ্রাই করে নিচ্ছিলাম। তারপরে অ্যাড করে দেবো আদা রসুন পেস্ট, দুই চামচ হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। আমরা দুই চামচ নিয়েছি, আপনারা চাইলে যে যেরকম নিতে পারেন কম বেশি। তারপর দিয়ে দেবো জিরের গুঁড়ো, তারপর দেব ধনার গুঁড়ো, স্বাদ অনুসারে নুন, যে যতটুকু খান সেই হিসাবে নেবেন। এটাকে একটু ফ্রাই করে নেব। তারপর অ্যাড করে দিলাম টমেটো। এটাকে একটু নাড়াচাড়া করে ফ্রাই করে নেব। তারপর টমেটোগুলো যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায় তার জন্য জল দিয়ে দিলাম। এটাকে এখন ঢাকা দিয়ে দেব। ঢাকা খুলে দেওয়ার পর দেখেন সুন্দর, খুব সুন্দর করে গলে গেছে টমেটোগুলো। এখন এখানে অ্যাড করে দেব মাছগুলো। বেশি নাড়াচাড়া করবেন না, মাছগুলো ভেঙে যেতেও পারে। ভালো করে নাড়াচাড়া করে এটাকে আবার ঢেকে দেব, জল দিয়ে আবার ঢেকে দেব যাতে মাছটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। অলমোস্ট হয়েই গেছে। এখানে এখন অ্যাড করে দেবো ধনেপাতা। ব্যাস, নামানোর পর দেখতে পাচ্ছেন খুব সুন্দর লুক এসেছে। আপনারা চাইলে আপনারাও ট্রাই করতে পারেন। আজকের জন্য এটুকুই। লাইক।